নতুন ধারাবাহিকের আগে আবেগঘন Solanki Roy বললেন, দর্শক আমার ওপর রেগে গিয়েছিল। ফের টিভি পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী Solanki Roy. তার নতুন ধারাবাহিকে জুটি বাঁধছে Gourab Chatterjee, কিন্তু এবার গল্প একেবারেই আলাদা। চরিত্র এলা, যাকে দেখা যাবে বয়সে অনেক ছোট এক মেয়ের ভূমিকায়। অভিনেত্রীর কথায়, আমি আর গৌরব অনেকদিন একসাথে কাজ করেছি, আমাদের ভালো বন্ডিংটা এই নতুন কাজেও সাহায্য করবে। তবে নতুন সিরিয়াল শুরু হওয়ার আগে পুরনো দিনের কথা তুলতেই সোলাঙ্কি গলায় একটু ব্যথার সুর। তিনি জানান, আমি আগের সিরিয়ালটা ছাড়তে বাধ্য হয়েছিলাম, অসুস্থ ছিলাম, কিন্তু দর্শক সেটা বুঝতে চায়নি। সবাই খুব রেগে গিয়েছিল, বলেছিল তুমি কেন সিরিয়াল ছেড়ে দিলে, আমরা গাঁটছড়া দেখব না। এই ভালোবাসা, এই রাগই যেন তাকে আরও শক্তি দিয়েছে। তাই এবার সোলাঙ্কির প্রতিশ্রুতি, নিজের চরিত্র দিয়ে আবারও জিতে নেবেন দর্শকদের মন।